So hello everyone, welcome back to another video. আজকে কথা হলো ধূমকেতু রিলেটেড ব্যাপার নিয়ে। ধূমকেতু এই সিনেমাটা মোটামুটি দ্বিতীয় দিন কীরকম কি বক্স অফিস কালেকশন করলো, গতকালকে পনেরোই আগস্ট ছিল এবং এই দিনে কীরকম কি বক্স অফিস কালেকশনটা করলো, ডে টুতে এই সিনেমাটা কীরকম নাম্বার নিয়ে আসতে পারলো, সেই বিষয় নিয়ে তোমাদের সাথে আপডেট শেয়ার করবো। দেখো, প্রথম দিনে খুবই একটা অর্গানিক কালেকশন নিয়ে আসে এই সিনেমাটা, মোটামুটি দু কোটির ঊর্ধ্বে কালেকশন করে সিনেমাটা, প্রায় দু কোটি দশ লক্ষ টাকা, যেটা একটা হিউজ রেকর্ড। এবং এই সিনেমাটা ডে টু কালেকশনও কিন্তু এইরকমই এক্সপেকটেশন রাখা হচ্ছিল। এখনো পর্যন্ত মেকার্সের তরফ থেকে কিন্তু কোনো রকম অফিসিয়ালি আমি আমি কোনো পোস্ট দেখিনি এখনো পর্যন্ত, হয়তো তারা ছেড়ে থাকতেও পারে, বাট এখনো পর্যন্ত যেটা আপডেট উঠে আসছে যে ফোরটিন্থ অফ অগাস্টের থেকেও ফিফটিন্থ অগাস্টে কিন্তু বেশি কালেকশনটা এই সিনেমাটা নিয়ে এসছে। এবং এই সিনেমার মোটামুটি দুদিনের কালেকশনটা প্রায় চার কোটির কাছাকাছি, যেটা একটা হিউজ কালেকশন। এবং এই সিনেমাটার থেকে অডিয়েন্সের এক্সপেকটেশনও সেই লেভেলের ছিল। এবং সত্যি কথা বলতে ধূমকেতুর মোটামুটি এই পুরোপুরি উইকেন্ডে চার দিনের মাথায় যে বক্স অফিস কালেকশনটা হবে সেটা প্রায় পাঁচ থেকে ছ কোটির কাছাকাছি বক্স অফিস কালেকশন হতে চলেছে, যেটা কিন্তু বাংলা সিনেমার ক্ষেত্রে সচরাচর কিন্তু মানে এইগুলো কিন্তু মানে একদম নর্মাল ব্যাপার নয়। এই জিনিসটাকে হয়তো আমরা নর্মালাইজ ভাবে দেখে নিচ্ছি, কারণ হচ্ছে এই সিনেমার পার্ট হচ্ছে দেব এবং শুভশ্রী। বাট তারপরও বাংলা সিনেমায় আমি বারংবার একটা কথা বলেছি যে বাংলা সিনেমা যত বড় স্টারেরই সিনেমা আসুক না কেন, খুব লিমিটেড টাইমের জন্য এই সিনেমাগুলো বড় পর্দায় মানে একটা চলে, এবং তারপরে কিছু কিছু সিনেমা আছে যেগুলো লিমিটেড সময়ের মধ্যে কালেকশন করতে পারে না এবং সেগুলো একটা লং টার্ম একটা পিরিয়ড ধরে চলার পর তারপরে কালেকশন করে। অনেকে শো পায়, অনেকে শো পায় না। সেই কারণবশত পরে পরবর্তী টাইমে সিনেমাগুলো আর বেশি রেঞ্জ ভাবে বক্স অফিস কালেকশনটা নিয়ে আসতে পারে না। যেমন আমি সবচেয়ে বড় উদাহরণ তোমাদেরকে দিচ্ছি খাদান। খাদান পঁচিশ কোটি কাছাকাছি বক্স অফিস কালেকশন করেছে, বাট খাদানের যে লাস্টের দিকে হয়ে গেছিলো শো নেই, কারণ লিমিটেড টাইমের মধ্যে পঁচিশ কোটি কালেকশন করার মতো সেই ক্যাপাবিলিটি, সেই ক্যাপাসিটি আমাদের এখানকার মানে বড় পর্দার মধ্যে সেই রকম শোজ পাওয়া নিয়ে একটা বড় সমস্যা, এটা আমরা সকলেই দেখেছি। যেখানে মানে প্রত্যেকটা সিনেমা, যেখানে পুষ্পা টু এর মতো সিনেমা এসেছিল খাদানের সময়, তারপরে তোমার বহুরূপীর সময়, বহুরূপী দুর্গাপুজোর পর যতগুলো পরপর সিনেমা এসেছে সেই কারণে বহুরূপীকে সাফার করতে হয়েছে। তো এই জিনিসগুলো খুবই প্রবলেমে পড়তে হয়, খুবই বাংলা সিনেমাকে বারংবার কম্প্রোমাইজ করতে হয়। বাট এইখানে ওয়ার টু, কুলির মতো সিনেমা আসার পরেও যেখানে এত বড় বড় স্টারেরা, সাউথ বলিউড সব মিলিয়ে এত বড় বড় স্টারেরা যে সিনেমার অংশ, যে সিনেমার পার্ট, সেই সিনেমাকে মানে পিছিয়ে অডিয়েন্স দেব শুভশ্রী সিনেমাকে দেখতে গেছে। এবং অঙ্কুশ একটা এই বিষয়টা নিয়ে একটা দারুণ একটা ভিডিও পোস্ট করেছিল যে আজ থেকে দশ বছর আগে যখন এই সিনেমাটা বড় পর্দায় রিলিজ হওয়ার কথা ছিল, দেব খুব কনফিডেন্টলি এই কথাটা বলেছিল যে ধূমকেতু এমন একটা প্রজেক্ট, এই প্রজেক্টের এগেনস্টে যে কোনো সিনেমাই আসুক না কেন সেই প্রজেক্টটা নিয়ে খুবই কনফিডেন্ট। তো সেই কারণটাকে মাথায় রেখে এখনো বোঝা যাচ্ছে যে এখনো কুলি বলো, ওয়ার টু বলো, এত বড় প্রজেক্ট হয়েছে, বাট তারপরও ধূমকেতুর ধারের কাছেও নেই ইন টার্মস অফ সিনেমা ওয়াইজও। তো দেখার যে আপকামিং দিন আরো কত কি কালেকশন করতে পারে। তবে তোমাদের কি বক্তব্য বিষয় নিয়ে সেটা তোমাদের অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.